আর এমতো অবস্থায় বাড়িতে তোরা থাকবি।
দাদা আমরা কিন্তু
হ্যাঁ
আগে
বাইরে অপেক্ষা করবো, ঠিক আছে?
হ্যাঁ, অপেক্ষা কর,
ঠিক আছে।
যা যা।
এই ইয়াসিন হাজির বাড়ি এইটা।
ইয়াসিন হাজি মনে হয় বাড়িতে নাই নাকি?
যদি অসুবিধা হয় উজ্জ্বল বাবুকে বলে রাখবি, পুলিশের হাতে আমাদেরকে হ্যান্ড ওভার করে দেবে, আমরা থানায় বসে থাকবো।
হ্যাঁ ঠিক বলেছি।
আর কাজ কর, তোর গায়ে।
না না
নানা মানে?
হ্যাঁ
না না।
নানা না দাদু?
এই যে এই যে 100 টাকা আমার মিঠু ভাই দিয়েছে, স্টেজে আসতে পারেনি তাই সন্তুষ্ট হয়ে 100 টাকা দিয়েছে মিঠু বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, তাকে জানাই শুনে অপর করে ধন্যবাদ।
হ্যাঁ এক কাজ কর, তোর গায়ে ক্ষমতা কম, আগে যা।
আচ্ছা
সবাই ভালো তো?
আর আমার হ্যাঁ দাঁড়া হিসাব করছি, চলে যা।
হ্যাঁ
যেই বলকাছি আমরা টাকা পয়সা পাবো দেন, তোর গায়ে হিম্মত কম যে আমার ক্ষমতা বেশি, আমি পেছনে থাকবো যে।
আমি আগে যাবো।
এ শালা আনাড়ি রে, এলে সিপরেট খা, সিপরেট খা।
দুই বন্ধু যা খাবো সমান সমান, যা টাকা পাবো সমান সমান।
হ্যাঁ হ্যাঁ দুই বন্ধু আমরা এক বদনাতে ছুঁচবো, এক বদনাতে হাঁকবো, এক পায়খানা রাখবো। যা ভালো, আরেকটা দে আমাকে।
শিকার খুব ভালো জিনিস।
খেয়েছিস রে ভাই, দুই বন্ধু তো খাবো,
হ্যাঁ এবার তুমি কিন্তু না বন্ধু বন্ধু জীবনে
কোনো ভয় করবি না, যেহেতু আমি আছি বুঝলি তো।
বেশ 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 বেশ,
সিগারেটটা খেলে আর একটা দে।
লে লে, এবার কিন্তু দিবি।
হ্যাঁ খা, এলে এবার যাবি, যেয়ে সিগারেট না খেয়ে ঢুকবি বুঝলি তো, ভদ্রলোকের বাড়ি।
হ্যাঁ দে। আচ্ছা
আর একটা দে, লে খা, খাবি নি?
তুই খা, আমের খাবো না।
তাইলে আমার দোষ নাই ভাই, আমি তো
না না কুকুর বে,
দরজার সম্মুখে দাঁড়িয়ে কে যেন কথা বলে, অথচ বাড়িতে আসে না।
কুকুর বে, কুকুর বে,
শালা ভয়ে মরছে। কুকুর হয়তো তুই যাবি, বাঘ হইলে আমাকে ডাকবি, যা। কোনো ভয় করবি না। একদম একদম মেয়ে ছেলে জুতো পড়ে আসে, লিপা লাইলে হয় না।
বিক্রি করে দেবো।
বিক্রি করে দেবো, যা। শালা আলাই ডাক্তার বসে আছে, ভয় করবে না।
আজিম ছেড়ে দে।
শালা হারামি ভয়েই মরছি।
তুই যা,
বস বস শালা বস। ধর না, হিম্মত দেখিলে,
যা যা
শুধু পাওয়ার দেখিলে
যা। শালা মুখে লাটিং দিছে।
মুখ সরাবি শালা।
যা
দেখছিস পালোয়ান দেখছি, শালা ভয়েই মরছি।
হ্যাঁ যা, তোর বাবা রে।
কি হলো রে, কি হলো রে?
ভয় করেছে।
তাই নাকি?
হ্যাঁ ভয় করেছে।
বল। আরে মনে হচ্ছে মানুষ, অথচ কোথাও বলে না।
মালে দানা।
আমাকে বাদ দিয়ে তোকে ডাকলো। শোন, আমরা এখন মুসলমান ছেলে, আর সালাম দিবি।
তাহলে নাম বল, নাম চেঞ্জ করতে।
হ্যাঁ, তোর নাম খলিল, আমার নাম জলিল।
তোর মা কই? তোর মা ডাক দেশকে দেখিয়ে ছাড়িয়ে দেবো।
তোর গোষ্ঠীকে বিচে ছাড়িয়ে দেবো। যা যা যা, হিম্মত করে চলে যা। পালোয়ান দেশে দেখে তো। হ্যাঁ হ্যাঁ যা, জেলে জেলেই বুঝতে পারবি। আসলা আসলা।
সামলাবো কোন, সামলাবো কোন?
অপদার্থ! মুসলমানের মুনাফিক বলে কিনা সামলা বকর। এদিকে এসো।
সালার তালিকপুর।
জানোয়ার, গাধা, গভেট, মুসলমান হয়ে অথচ কি করে সালাম দিতে হয় তোমরা জানো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আপনি মুসলমানের ছেলে হয়েছেন, আপনার মুখের ভাষা কেন খারাপ?
হ্যাঁ, কেন?
কই আপনি সালাম দেন তো।
ওই তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আবার বলেন।
আসসালামু আলাইকুম
হ্যাঁ,
রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
বাহ,
শুনেন, আমাকে শেখাইতে হবে না, অত মস্ত।
খুব সুন্দর। দেখো, যাক, এবার আমি বুঝতে পেরেছি যে তুমি মুসলমান।
ভয় করেছে, ভয় করেছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
কেউ যদি তোমার এই মানে প্রাসাদে আসে, মানে জমিদার বাড়িতে আসে, এইটা দিয়ে তাকে শার্ট করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ অপরাধ করে থাকে তো ইডিয়েট, গাধা, গাভেট, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? হ্যাঁ বলে এটা আমার বোন, এটা বোন, এই তো আমার বোন।
কোনখানে?
এক এক করে চারটে বোন রয়েছে,
ঠিক আছে
কি মাল যাচ্ছে গো,
কটা বোন? কটা?
চারটে।
আর তোমাকে লি?
মালের দানা পড়ে গেছে,
আপনি আমাকে নেবেন, আমি একটা ভাই আর আমার চারটে বোন।
হ্যাঁ পাঁচটা। তোমার বাবা তো ভালো প্লেয়ার হাগা।
বিয়ে দিলে কেন্দ্রে মরে যাবে।
মালের দানা পড়ে গেছে।
আর শোনো, কি মনে করে এসেছ?
আগে বল।
কি মনে করে এসেছো?
বলছিলাম তোমার বাবাকে ডাকো তো।
আমার বাপজানকে ডাকবো? এই আংখা মায়ের মেলায় যেনারা এসেছে সবাই জানে,
আয় বা,
হ্যাঁ
আপনার আব্বাকে ডাকেন না।
অথচ আপনারা জানেন না, আপনারা জানেন না আমার আব্বাজান মরে গেছে।
আসতে। হ্যাঁ,
মোরগা গেছে বলছে।
মোড়ে আলাই ডাক্তারের চেম্বার নাই, ওই ইয়ে পুলিশের যে ইয়ে গাড়ি ঘেরে ওই মোড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আসবি কখন?
আরে বাবা, মোড়ে কোনো চা স্টলে গিয়ে চা খাচ্ছে না,
তবে
তাহলে
আমার আব্বাজান ইন্তেকাল করেছেন।
হাজি হয়েও স্বভাব দেখ, বলছে ইমতেহান বই দেখতে গেছে, ইমতেহান বই দেখতে গেছে।
ওরে শালা তাল ওবে না শালা কাঁদি এসকে রায় দোকানে টিন কিনতে গেছি।
আপনারা কি কানে কম শোনেন?
হ্যাঁ
আমার বাপজান
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে।
হ্যাঁ
কোন দোকানে টিন কিনতে যায়নি, পরপারে চলে গেছে।
তবে কোথায় গেছে?
আমার আব্বাজান, আমার আব্বাজান মরে গেছে।
হ্যাঁ
ওরে বাবা আছে
আর আমি ওর আব্বাজান মার গা গেছে।
মারগা।
হ্যাঁ,
ও ফোন করো, ফোন কর বাবা। ও বাবা ইয়াসিন ফোন কর বাবা, ডাক বাক।
এক মিনিট।
আপনারা কি মানুষ?
হ্যাঁ
আপনাদের কোনো জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি বুঝতে পারছেন না?
না,
আমার আখের পানি দেখে বুঝতে পারছেন না?
হ্যাঁ,
কাঁদতে কাঁদতে আমি আখের পানিতে বুক ভাসিয়ে যাচ্ছি।
কাঁদো না।
আমার আব্বা জানের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, আব্বা জান মরে গেছে।
ত্যাগ মানে কি বে? ত্যাগ মানে বাড়ি ছেড়ে পালাইছি নাকি?
আমার মাকে ত্যাগ করে দিয়েছে বলছে।
তোমার মাকে ট্যাঙ্ক খোয়ালছি কি করছি?
আহ, আমি মরে গেলাম, আপনাদের জন্য আমি মরে গেলাম।
বাবা, আপনি তাহলে হাজি সাহেবের ছেলে, আপনারই নাম ইয়াসিন চোর।
হ্যাঁ, আমি হাজী সাহেবের ছেলে। কি বললেন আপনার?
শালা ইয়াসিন চোর নবে।
কি বললেন? আমি চোর? আমি একজন পরেশগার।
ইয়াসিন শেখ, ইয়াসিন শেখ, ইয়াসিন শেখ।
ঠিক ঠিক বলেছেন।
তা চা টাকা একটু হবে না?
আচ্ছা, নিশ্চয়ই হবে, চা হবে,
একটু দেন।
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, ল্যাংচা ল্যাংচা।
মিষ্টি হবে, অনেক খানা পানি সব দেব। তা এক কাজ করুন, আপনারা যখন পরিশ্রম করে এসেছেন,
হ্যাঁ
আপনারা কয় ভাই কয় বোন?
আমি একটাই ভাই,
হ্যাঁ
বোন কটা?
আমার এই চারটে বোন।
বাপ, তোমার বাপ তো ভালো ড্রাইভার ছিল গো।
তার মানে তার মানে কি আমার আব্বাজান সত্যি কথা বলতে ড্রাইভার ভালো ছিল, বড় বড় বাস চালাতে পারতো।
হ্যাঁ,
তাহলে এই বোনগুলোর বিয়ে হয়নি?
না, একটারও বিয়ে আমি দিইনি এখন পর্যন্ত।
না, এখন বিয়ে দিয়ে না, থাক।
কেন?
চা খাওয়ান।
হ্যাঁ আমার ও ঠিক আছে, আপনার চা খাবেন। শোনেন, আমাদের একটা কর্তব্য আছে, মানুষ যদি কেউ আসে আমাদের বাড়িতে তাদের আদর আপ্যায়ন আমরা করি।
হ্যাঁ
আচ্ছা এক কাজ করতো, এরা যখন এসেছে এদের একটু আদর আপ্যায়ন করবার জন্য চা বিস্কুট বা এদের খানা পানির ব্যবস্থা তোরা কর, আমি আসছি।
শুনেন, এমন কিছু খাই না চায়ের সঙ্গে আমি সামথিং একটু খাবার দেবেন,
কি বললেন?
এক প্যাকেট বিস্কুট।
সামথিং একটু খাবার, এক প্যাকেট বিস্কুট।
আমি খাবার বেশি খাই না, গ্যাস হয়। আবার গ্যাস হলে আলাই ডাক্তারকে না দিলে ভালো হবে না।
আর গ্যাস পেটে গ্যাস।
আচ্ছা এক প্যাকেট বিস্কুট,
ডিম বোধ হয় 4-16টা নাকি, 16টা ডিম, 16টা
ডিম 16টা,
16টা 16টা।
সিদ্ধ নয়, ভালো করে গামছায় বেঁধে দেবেন।
মানে ভালো করে গামছায় বেঁধে দেবো। আর কি মনের আশা আছে আপনার?
হ্যাঁ, আর 40 কেজি চালের ভাত।
40 কিলো চালের ভাত
ও রান্না করে দিতে হবে না, চাল দেবেন, আমরা বাড়িতে এনে খাবো।
ও বাড়িতে নিয়ে যেয়ে খাবেন।
বকিস না শালা হারামি, বকিস না, বাড়িতে খাবো কি?
আমার আব্বা জানেন আত্মা শান্তি রক্ষার জন্য আপনারা যা বলবেন তাই দেবো।
হ্যাঁ তা জান
40 কিলো চালও দেবো।
আর 20 কেজি ওজনের একটা খাসি,
তাহলে 20 কিলো ওজনের খাসি,
কালো পাড়া,
না না, তোলা তোলা তোলা, খামো মিথ্যা করে অত বড় খাসি কোথাও পাবে শালা হারামি?
কালো খাসি।
না, 30 কেজি দিন।
তাহলে
30 কেজি।
20।
অত বড় বলতে আপনি আরো একটু কম চাইলেন, 30 কিলো, তাই তো? সত্যি আপনাদের হিসাব ভালো আছে।
না শুনেন, আমি শুনে অবিবেচক নয়, আমি বিবেক আছে, বুঝলেন?
হ্যাঁ তাই নাকি?
20 কেজি পাবেন কোথা? 30 কেজি মতো দিন।
30 কেজি, ঠিক আছে, আমি তাই দেবো।
আর 400 পিস রসগোল্লা।
মানে রসগোল্লা নয়, বলুন রসগোল্লা।
রসগুদলা, রস শালা জানে না, রসগুদলা, রসগুদা।
আপনারা নিজের মুখের ভাষাটাও ঠিক করতে জানে না।
হ্যাঁ, রসগুদলা।
আবার এটা ভদ্রলোকের বাড়ি, আজ আবার বাবসাল মরে গেছে বলে।
হ্যাঁ তাই জন্য বলছি। কেন গোল গোল করে দেয়, ছানা দিয়ে গোল গোল করে ফেলে, চুবুক চুবুক করে ভাসে।
হ্যাঁ, ওইটা।
ওটা রসগোল্লা, পানি তোয়া, রাজভোগ, এই সব মিষ্টি।
জীবনে খাইনি বলে নাম জানি না।
আচ্ছা ঠিক আছে, কোনটা?
আর একটা মিষ্টি খাবো, এই মোটা আর এই লম্বা কালো পাড়া, ওইটা।
হ্যাঁ মোটটা কালোপাড়া। কালোপাড়া বলতে নাম কি?
এই মোটা এই লম্বা কালো পাড়া,
লম্বা বলতে ওটার নাম, ও মানে ল্যাংচা দেবো না।
ওইটা ওইটা ওইটা।
হ্যাঁ বলো কি হয়েছে? হ্যাঁ
শালা কেন?
এই যে
শালা না না না, আমি মারছি। আবে ওরা মেয়ে ছেলে বসে শালা হারামি এমনি করে খুঁজতে গেলি
এটা কি হচ্ছে? এটা আপনি কি করলেন?
না, আমি দেখালাম
আপনি দেখিয়েছেন তাই তো?
হ্যাঁ, ওই শালার স্বভাব খারাপ, দেখে সেখানে কুচকুচি দেয়।
সত্যি সহজ সরল মানুষ আপনি। ঠিক আছে,
শালা।
কাল দেখ, কাল গরু তাবড়ালছি, কাল গরু তাবড়ালছি।
তাহলে আপনারা অপেক্ষা করুন, আপনাদের খাবারের ব্যবস্থাটা আমি করি, কিন্তু খুব সাবধান।
আজ কুকুর তাবড়াবো।
এটা তো আমি বুঝতে পারলাম না তারপরে।
বিয়ান ধরবে না, বিয়ান ধরবে না।
আরে এটা আমি বুঝতে পারলাম।
কাল গরু তাবড়াচ্ছি, আজ কুকুর তাবড়াবো।
হ্যাঁ,
আরে বাবা, এটা তো আমি বুঝতে পারলাম না।
আরে তা নয়, উজ্জ্বল প্রধানের বাড়িতে উনি থাকেন, ওনার 8টা 10টা গায়ে আছে,
আচ্ছা, মানে গাই গরু গাভি।
হ্যাঁ
গায়ে গাভি।
আচ্ছা,
উনি ওনার বাড়িতেই গরুর সেবা টেবা করে, ওইটাই খেয়াল করছে, বুঝলো?
ও মানে ওটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আছি।
হ্যাঁ,
তাহলে আপনারা অপেক্ষা করুন, আপনাদের খাবারের ব্যবস্থা করি আমি।
তাড়াতাড়ি যাও,
আচ্ছা ঠিক আছে।
যাও যাও,
এটা ছাতা দিয়েন, বড় ছাতা, মেলায় তো পেয়েছেন।
সাদা কেন, আপনাদের জন্য বড় একটা ত্রিপলও দিয়েছে।
কেন কমিটি কমিটি
কথা বলিস না, যাই না, তাড়াতাড়ি যা,
কমিটি দেয়নি বড় বড় ছাতা, সরকারি সার্টিফিকেট।
হ্যাঁ দিয়েছে, ওটা আপনাদের দিয়েছে, আমার প্রয়োজন নেই, কারণ আমি তো একজন বড় ব্যবসায়ী, আমার গাড়ি বাড়ি প্রপার্টি রয়েছে।
আর আরে আমার রক্ত নিতে পারেনি, বোতল ফেটে গেছে।
আপনার রক্ত যদি নিতে হয় তাহলে বর্তমানে যেগুলা ওই গোল গাড়ি আছে না, ডিজেল নিয়ে যাচ্ছে, ওই গাড়িটা নিয়ে আসলেই আপনার রক্ত ওটা দিয়েই ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আনখামায় যদি দয়া হয়, সামনে বছর রক্ত আমি একা দেবো। যান যাও।
যাও, তুমি খাবার ব্যবস্থা করতে আবার দেখাচ্ছি। এই কি রে, কি রে, কি রে? আরে এই হাজির
এই
মা ও মা গো,
বাড়িতে এসে কি স্বভাব রে?
এই শোনো,
কই
কি মা,
তোমরা আমাদের বাড়িতে এসেছো, ঠিক আছে?
আমি কিছু বলি না লয় গো।
হ্যাঁ
তোমরা আমাদের কুটুম আত্মীয় স্বজন, ঠিক আছে?
বাবারে, এ ছুরিরা গায়ে হাতি দিতে দেয় না রে।
এই দিদি, এই ওরা খাবার খাবে আর খুঁচিয়ে দিবে, তোদেরকে খাবার দিব না, খাবার দিব না।
হবে মাল মালবে।
খুচানো বন্ধ করলে খাবার দেবো।
এই খোঁচালি কে?
তুমি তো খুঁচিয়েছো, তোমার ভাই খুঁচিয়েছে।
শোনেন, এক আধটু খোঁচাতে ভয় করো না,
কেন ভয় করবো না?
পরে যখন চাপ আসবে তখন সহ্য করবে কি? এখন অভ্যেসটা করো নাকি
হ্যাঁ
তুমি খাবার খাবে।
রে? স্বামী যখন বাসর ঘরে ঢুকবি তখন কি করবা?
কি করবা?
এই শোনো,
হ্যাঁ
আগে বাসর কিনলে কান্দে জোয়াল দিয়ে আগে দোয়াইতে হয়।
আমাদের বাড়িতে এসেছো, তোমাদের তো চিনতে পারলাম না।
হ্যাঁ, বড় লোকের বেটা।
ও পাশের গ্রাম থেকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমাদের গ্রামে এসেছো, জানো তো মেলা বসেছে, আমাদের খাওয়াতে হবে।
হ্যাঁ
এই শোনো, তোমরা অতক্ষণ ধরে আমার ভাইজানের সঙ্গে কথা বললে, তোমাদের নাম জানা হয়নি, তোমাদের নাম কি বলো তো?
হ্যাঁ, গায়ে হাত দাও কেন, গায়ে হাত দাও কেন? কে? ও বেশ, থাম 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 রে বাবা থাম, খ্যাপামো করিস না, থাম।
কি হলো রে ওখানে? বা কি হলো রে?
ওবে শালা আলাই ডাক্তার বললে রিপোর্ট করে নিয়ে এসে ছবি করে দেখলে আমার পেটে পাথর আছে।
ওইটা কি টিকিটি করছে?
ছুঁড়ি দিকে দেখি ওয়াই লড়তে লেগেছে। বাপরে ছুরির পাছা রে, পাছা রে, পাছা রে, পাছা রে।
ও ভালো লয়, ও কাছে যাও না।
এই বলছি, এই যে হ্যান্ডসাম, এদিকে এসো। হ্যান্ডসাম বলছি, মেলা বসেছে, আমাদের মেলায় নিয়ে যাবে?
হ্যাঁ
কি খাবে?
তোমাকে তোমাকে
হ্যাঁ, এই 100 টাকাতে আমাদের খাইও। আজকে আমরা ফুচকা খাবো।
শরীর খুব টাকা লোভবে। হ্যাঁ গো, তোমরা, তোমার দাদা তো নাই, তোমার বাবা তো মারা গেছে, তোমার মা আছে তো? তোমার মায়ের জন্য কোনো চিন্তা নাই, আমি আছি। হ্যাঁ কি হইলো?
এই শালাই শালাই, এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে তোর মাকে বিয়ে করবি হবে?
আমার মা আর বিয়ে করবে না, শাদি করবে না।
এরা বাচ্চা মেয়ে প্যানে মুতি দিবে শালা হারামি।
বাচ্চা লয় বড় বড় বড়।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো, তোমাদের সঙ্গে একটু আনন্দ করব,
চলো আজকে মেলায় গিয়ে ফুচকা খাবো।
আমাদের সঙ্গে যাবে?
হ্যাঁ যাবো যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো দিবা না।